নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে একটি বার্থডে ভিডিও নিয়ে চলে এলাম। Hey guys, welcome back to my channel. আমি শৈবাল, আমার শৈবাল ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক বুক ভরা ভালোবাসা। এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বা সাবস্ক্রাইব করে রাখোনি, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে একটি বার্থডে ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো বন্ধুরা, আজকে একজন দাদার হলো birthday. Already birthday boy cake কাটার জন্য খুবই ব্যস্ত, তাই কেক কাটা হয়ে গেল। বার্থডে বয়কে কেক খাওয়ানো চলছে। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। এখানে সমস্ত দাদারা, ভাইয়েরা সবাই রয়েছে। এখানে বার্থডের সঙ্গে সঙ্গে কিছু স্পেশাল খাবারের আইটেম রয়েছে, যেমন মেনুতে রয়েছে চিকেন কষা, ফ্রায়েড রাইস, পনির এবং বোঁদে রায়তা। তার আগে প্রথমে যেটা আমাদের করতে হবে বন্ধুরা, যেহেতু বার্থডে হলো, বার্থডে কেকটাই আমরা খাবো না, তাহলে প্রথমে আমরা কেকটা খেয়ে নিই। কেকটা খাওয়ার পরে তারপরে কিন্তু আমরা ওদিকে যাচ্ছি। কি কি স্পেশাল আইটেম রয়েছে তোমাদের কিন্তু দেখতে হবে এবং আমার সঙ্গে থাকতে হবে বন্ধুরা। এখন প্লেটের মধ্যে সবাইকে দেওয়া হবে কেক, সবাইকে সার্ভ করা হবে এখন। একই সঙ্গে খাওয়ার মজাটাই আলাদা, সবাই মিলে একসঙ্গে। চলে এলাম এখন আমি কিচেনে। মেনুতে রয়েছে চিকেন কষা। চিকেনটা তোমরা দেখে নাও বন্ধুরা, যেহেতু ফ্রায়েড রাইসের সঙ্গে চিকেন কষাটা খাওয়া হবে, তাই চিকেনটা একদম স্পেশাল হয়েছে, একদমই স্পেশাল। আর এদিকে রয়েছে বোঁদে রায়তা। বোঁদে রায়তা কিন্তু একদমই স্পেশাল বন্ধুরা। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা আর কি কি স্পেশাল আইটেম রয়েছে। বোঁদে রায়তা তোমাদের কেমন লেগেছে বলো বন্ধুরা। আর এখানে সব কিছু আইটেম তোমাদের আর একবার আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, তোমরা আর একবার দেখে নাও। তো এখানে মেনুতে রয়েছে, প্রথমে দেখিয়ে দিলাম ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইসটা দেখে নাও বন্ধুরা, এক ডেচকি ফ্রায়েড রাইস হয়েছে। আর এখানে রয়েছে চিকেন কষা, দেখতে পাচ্ছ বন্ধুরা চিকেন কষা। আর এদিকে রয়েছে আমার মশলা শাহি পনির। খেতে কিন্তু অপূর্ব হয়েছে বন্ধুরা। মশলা শাহি পনির আপনাদের আমি আরেকদিন রেসিপি করে দেখাবো। আর এদিকে রয়েছে, দেখে নাও তোমরা, বোঁদে রায়তা। তাহলে মেনুতে রয়েছে ফ্রায়েড রাইস, চিকেন কষা, শাহি পনির আর বোঁদে রায়তা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা।